সালাম দিয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন থেকে লাইভে আসা হয়নি, আজকে অনেক দিন পর ভাবলাম একটু লাইভে আসি। দেখি এই বিকালবেলায় খুব সুন্দর আবহাওয়ায় কয়জন লাইভে আসে ও ভিডিওটিতে কমেন্ট রাখে। তো এখন বর্তমানে আছি আমাদের নতুন বাড়ির সামনে। এটা আমাদের বাড়ি শুরু করেছিলাম এক বছর আগে, আলহামদুলিল্লাহ এখন পুরো ছাদ হয়ে গেছে মাথার উপরে। যে দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলো এখানে আছে, এগুলো দেখাবো না। আমাদের ঘরের ভিতর কে কে আছে দেখি, কে কে খেলা করছে। তো এখানে খেলা করছে আমাদের রাহি, এদিকে রাহি আছে, এদিকে মাহি, আর এদিকে শিরিন। এরা আমাদের রুমের মধ্যে খেলা করছে চাকু নিয়ে, কাকে মার্ডার করবে কি জানি।
আমরা কাউকে মার্ডার করি না।
তোমার নাম কি বলো তো?
মাহি হাসান।
আমার নাম রাহি হাসান।
তো তোমাদের নাম হাসান গোষ্ঠী তাহলে?
হ্যাঁ।
তোমার নাম মাহি হাসান আর তোমার নাম রাহি হাসান।
হ্যাঁ।
তো তুমি একটা কবিতা বলো তো।
কে?
তুমি।
আমরা নতুন ক্লাসে উঠেছি, আমাদের এখনো কেউ কবিতা মনে হয়নি।
আমার মাম্মামের ফোনটা অল্প ঠিক করে দিবে।
তোমার মামামের ফোন কি হয়েছে?
কিচ্ছু হয় না, ছুটকে ঠুটকে কিচ্ছু হয় না।
কিছু চালায় না?
সব ডিলিট হয়ে গেছে।
সব ডিলিট হয়ে গেছে?
ডিলিট হয়ে গেছে না, ডিলিট করে দিয়েছে।
আর এটা কে দেখো তো?
ওই তো।
এদিকে।
তো এখন আমি রান্না করছি।
এখন মাহি রান্না করছে।
সকালবেলা, সকাল।
এখন মাহি রান্না করছে, ওই যে দেখতে পাচ্ছ মাহি রান্না করছে।
চল, ব্রাশ করো।
মাহি কি রান্না করছে একটু দেখি। মাহি কি রান্না করছো একটু বলো তো?
ডিম টক।
টিকটক রান্না করছো? মাহি, তুমি কি রান্না করছো? টিকটক?
টিকটক না, ডিম টক।
এই ছেলেগুলো কোথায় গেলে? রাহি, শুনো, শুনো। তো আমাদের মাহি কি একা একা রান্না করছে দেখি, অনেক খেলনাপাতি নিয়ে রান্না করছে। এই যে এখন রাহি বলছে খেলা করছে এখানে। মোবাইলটা রেখে দিলাম এখানে সুন্দর করে।
হেই মাথাটা।
ভিডিও বানায় না, এটা ভিডিও হয় না।
জানি।
এটা ভিডিও হচ্ছে না, লাইভ হচ্ছে।
মানে?
সঙ্গে সঙ্গে দেখবে আমাদেরকে মানুষ, তারপরে আর দেখতে পাবে না। তো কিছু বলো তো, একটা কবিতা বলো, কবিতা বলো।
আমরা নতুন ক্লাসে পড়ি, তাদের আমাদের 2-এ।
কোন ক্লাসে পড়ছো এবার বলো তো? ক্লাস 2-এ?
হ্যাঁ।
তুমি তাহলে ক্লাস 2-এ পড়ছো। ক্লাস 2 বানান করতে পারবা? 2?
হ্যাঁ।
বলো তো, 2 বানান করো তো।
TWO 2।
বাহ, খুব সুন্দর। 3 বানান করো তো।
বানানো পারি না।
3 বানান পারো না?
না।
সমস্যা। 3 বানান করো, 3 বানান।
3, 3।
THREE।
3।
ঠিক হয়েছে বন্ধুরা? কমেন্ট করো তো বানানটা ঠিক হয়েছে কিনা। দেখতে পাচ্ছ? এটা আমার ভাতিজি, আমি ভাতিজি বলি না, এটা আমি ভাগ্নি বলি একে। কিউট না? আর এটা আমাদের ভাতিজি, এটাও ভাতিজি, যে দেখতে পাচ্ছে না, একটু হাইট কমে গেছে তো দেখতে পাচ্ছে না। এই যে দেখো, এটা বুড়ি, পাক্কা বুড়ি, এমন এমন কথা বলবে।
একদম লোক হাসতে হাসতে মরে যাবে।
হ্যাঁ, একটু উঠাও। আর এই যে দেখতে পাচ্ছ স্পেশাল চশমা।
উঠে না, দে, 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 দে।
কেমন?
আচ্ছা, চশমা।
এটা স্পেশাল। এটা হচ্ছে স্পেশাল চশমা, দেখি লাগিয়ে। দেখতে পাচ্ছ? এদিকে দেখো কিভাবে মানাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা স্পেশাল চশমা। এরে, হাসতে হাসতে পড়ে গেছে ছেলেটা।
ছেলে? ও রাই, ওটা নখ কিবা হয় না রে?
এটা ওই টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও তো।
Twinkle twinkle little star, how I Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
ওইদিকে দেখো বলো।
Like a diamond.
থামো, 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 মানুষ দেখবে কিন্তু, লাইভে দেখছে, পাগলামো করিও না। লাইভে দেখছে আমাদের কি কি রান্না হচ্ছে, বলো, রান্না বলো তো, কি কি রান্না হচ্ছে?
আজকে করছি আমরা ডিম টস।
ডিম টস, আর কি? আর কচুর শাক, কেলার সোনপাপড়ি।
কই কচুর শাক?
ও, কেলার কি বানাচ্ছ এগুলো?
এলে কলার পাপড়ি।
কলার পাপড়ি। আর এগুলো গ্যাস সিলিন্ডার তাহলে এটা, এটা হচ্ছে চুলা।
হ্যাঁ,
আর সিলিন্ডার কই?
সিলিন্ডার ওদিকে আছে, বাইরে। বাইরে আছে।
সিলিন্ডার বাইরে, ওখান থেকে কানেকশন হয়েছে এখানে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে চুলা। ছোটবেলা কে কে খেলেছো এভাবে বলো তো, কমেন্টে বলো, ছোটবেলা কে কে খেলেছো?
ছোট ছোট টুকরাগুলো কোথায় গেল রে? ভিতরে।
আর এটা হচ্ছে গ্লাস, ফার্স্ট ক্লাস। এটা গ্লাস, চা খাওয়া যাবে এটাতে, অবশ্যই চা খাওয়া যাবে। দোকানে যত পরিমাণ চা দেয় এটাতে এঁটে যাবে।
রাহি, এটা চা খায় একটু দেখিয়ে দাও তো কিভাবে চা খায়। থামো, চা খায় দেখিয়ে দাও কিভাবে চা খায় একটু দেখিয়ে দাও তো। এভাবে? আর আওয়াজটা কে দিবে? হ্যাঁ, এভাবে চা খায়। হ্যাঁ, আর এটা দেখতে পাচ্ছ, এটা কি? এটা কি জিনিস বলো?
কাটার এটা কাটার জিনিস।
শিরিন বলো তো এটা কি?
কাটার দিন।
এটা কাটার? চশমাটা মা গো। আর এটা কে রে?
এটা রাইটা বলছে, এটা ওর মাম্মা, এটা ওর পাপা। এই, এটা ওর, এটার পাপা, এটা ওর মাম্মা।
কার, রাহির?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। ওর বাবার তো চুল নাই রে, এর মাথাতে খুব সুন্দর চুল আছে।
ওর বাবা তো একটু নাড়িয়া।
আমার পাপা এটা নয়, আমার মামা এটা নয়, আমার মামা বাড়িতে আছে, আমার পাপা দোকানে আছে।
এবার শোনো, এবার আবার কোথায় একটা বাংলা কবিতা বলে দাও তো সুন্দর করে, বলো।
আমাদের কবিতাটা বলবো?
বলো বলো, একটা বাংলা কবিতা বলো তো। দাঁড়াও, ভাবছে এখন, একটু দাঁড়াও, কবিতা বলবে অবশ্যই।
বলো, যে কোনো একটা কবিতা বলো।
প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
বাহ, খুব সুন্দর। আর নৌকাটা বলো দাও তো, শেখ মজুমদার নাকি?
লোকাটা
এই ময়নার মা ময়নাটা বলো।
ময়নার মা হ্যালো এভরিবডি, আমার নাম রাই হাসান।
যেটা স্কুলে বলেছিল যে বলো।
ওদিকে এরম হাত দেখিয়ে বলো।
হ্যালো এভরিবডি, আমার নাম রাই হাসান। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম ময়নামতি, লিখেছেন অন্নদা শঙ্কর রায়। ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি গাছের ডালে ওই। কুটুম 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 নালকি চাঁদ বুটুম, আধার রাতে চৌকিদার, দিনে হলো
শুটু।
খুব সুন্দর হয়েছে কবিতাটা। একটু টাটা দিয়ে দাও, এখন চলে যাবো হরিরামপুরে।
অতটাও ভালো
টাটা
আর হরিরামপুর এলাকা কে কে চিনো?
টাটা।
আমরা হচ্ছে হরিরামপুর এলাকার
মানে সাদা পুকুর,
সানাপুকুর এলাকার মানুষ।
সানাপুকুর এলাকার মানুষ।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের থানা হচ্ছে হরিরামপুর,
আমাদের থানা হচ্ছে হরিরামপুর, বলে দিলাম।
জেলা দক্ষিণ দিনাজপুর।
আর এখন কি চলছে বলো? এখন 1500 টাকা
এখন 1500 টাকা ভাতা চলছে।
ভাতা চলছে, যুব সাথী।
মানে
যুব সাথী, তোমরা ফর্ম ফিল আপ করেছো?
বলো, তোমরা ফর্ম ফিল আপ করেছো?
কে কে করেছো?
আর আমি করে ফেলেছি, বলো আমার চাচু করে ফেলেছে।
আমি করে ফেলেছি, আমার চাচু করে ফেলেছে।
তুমিও করে ফেলেছো ফর্ম ফিল আপ? সর্বনাশ করেছি। রাহের ফর্ম ফিল আপ হয়ে গেছে, মাসে ঢুকবে।
আমার ফর্ম ফিল আপ হয়নি, আমার চাচুর ফর্ম ফিল আপ হয়েছে।
ঠিক বলেছো। তাহলে এখন ছুটি।
ছুটি, স্কুল ছুটি, স্কুল ছুটি।
গরম গরম। হ্যাঁ, তো সালাম দিয়ে দাও তো ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই বন্ধু।
হাই বন্ধু।